এই যে আমি ক্যারাম বোর্ডের ব্যবসা করতাম যে বেলা ওই গান চিন্তা করবেন এটা বিয়ে দুই গেছে
রবিল্লার দিকে দিয়ে
কি না না, এই যে এই রাস্তা,
কি ভাই দাদা মাইকটা রাস্তা এই বাটা বাচ্চা গেছি এই যে জানো গাড়ি উল্টে হচ্ছে এটা।
গাড়ি চলে গেছে।
গাড়ি উল্টে তো না, এটা
রাস্তা প্রচুর খারাপ, তো আমরা এখন হচ্ছে হাইটতে যাইতে হবে। গ্রামের রাস্তা তো খুব খারাপ।
এই বেটা এনো কি তো যাইবাম বেটা,
যাইতাছি হচ্ছে নুরু কাকার বাড়িতে। এটা হচ্ছে নুরু কাকার বাড়ি।
গাড়ি গাড়ি তো সমস্যা না, টাকাটা পিস খালি হইয়া মেলে মাটি না, এঁটেল মাটি নাই যে নিট ধরে না। গাড়ি লইয়া পারতাম না, গাড়ি কার হইয়া তারাম ঠেং লইয়া এটা অসুবিধা তো।
গ্রামের রাস্তা খুব খারাপ। ব্যথা পাইছ?
না না ব্যথা পাইছি না,
এই পর্যন্তই। তো চলে আসছি। এই হচ্ছে গ্রামের রাস্তা, আসলে খুব খুব খারাপ। আর একাধারে বৃষ্টি হয়েছে তো। চলে আসছি ফিশারিতে।
পিনা দুকে দতে পিনা দুকে দতে
এই ফিশারি মানে মাছটা দেখতে আসছি, কয়টায় কেজি হবে আর কি, বিক্রি করে দিব। মাছটা দেখতে হলে কিছু খাবার ছিটাইতে হইব, তাছাড়া তো আমরা মাছটা দেখতে পারবো না। তাই আমরা খাবার নিয়েছি হাতে। এদিকে আসেন, এদিকে এদিকে। কইতে মাছ খুব
কেটে যান। মাছ নাই বেশি, বিভিন্ন রকমের বেশি কালার এক করে
কালার।
হচ্ছে যে একাধারে বৃষ্টি হচ্ছে তো, তাই রাস্তার এই অবস্থা। তো সত্যি যদিও কষ্ট হচ্ছে, তারপরেও ভালো লাগছে, কেননা গ্রামের পরিবেশ, আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। আর যাই হোক, সত্যি ভালো লাগছে। তো আসার সময় রাস্তায় আমাদের গাড়ি সমস্যা হয়েছে, সেজন্য সৈকত কাকুকে পাঠিয়ে দিলাম যে তুই একলা যা, তারপর আমরা আসতেছি। একবারে রোডে উঠে তারপর আমরা দুজন উঠবো। কাজিমুদ্দি ভাই আসতেছে। সত্যি গ্রামের রাস্তা খুব বেহাল। তো আমরা মাছটা দেখে যা বুঝতে পারলাম তা হচ্ছে, মাছটা তিন প্রকারের আছে। কিছু মাছ যেটা ছোট একবারে, সেটা 30টাই কেজি হবে, একবারে বড় যেটা সেটা 10টাই কেজি হবে, আর মাঝারি সাইজের যেটা এটা 20টাই কেজি হবে। তো এমত অবস্থায় মাছটা বিক্রি করা যাবে না, আমরা অবশ্যই পরামর্শ দিব যে আরও কিছু খাবার খাওয়ানোর জন্য। তো এখন হচ্ছে আমরা চলে যাব। সত্যি আসলে খুব ভালো লাগলো যে গ্রামের পরিবেশটা এখানে, যদিও রাস্তা খারাপ, তো গ্রামের রাস্তা তো এরকম হবেই। তো আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।